রহমতের নবী বলেন আমার আগে এক চালাক উন্নতের দল ছিল বনি ইসরাইল এরা বড় চালাক বেশি চালাক অতি চালাক আল্লাহ এদেরকে অনেক নেয়ামত দিয়েছেন এর মধ্যে আসমান থেকে আল্লাহ ডাইরেক্ট খানা পাঠাইতেন ডাইরেক্ট একেবারে সরাসরি আসমান থেকে সন্ধ্যাবেলায় ভুনা পাখি করতো জমিনে ডাইরেক্ট একটা পাখি ভুনা আর যে নিশির পরে শিশির পরে এর মতো হালুয়া আল্লাহ দিতেন ডাইরেক্ট কোনো কাজ নাই কর্ম নাই খাও আর আমার ডাকো তবে বলছিলেন মজা পায় যেন আবার আগামীকালকের জন্য রেখে না দেয় তাহলে কিন্তু বন্ধ করে দেব আর যদি রেখে না দেয় আমি ব্যবস্থা করে দেব ওই উন্মতেরা মজা পায় কাজ খাইলে কাল খাবো কি রেখে দেয় নবীজি বলেন এই চালাকি বনি ইসরায়েলরা না করলে আমার উন্নতরা কেয়ামত পর্যন্ত আসমানের ডাইরে খানা হয়ে যায় এই চালাকি করতে করতে এদের মধ্যে দলে দলে ভাগ হইয়া বাহাত্তর হয়েছে কত দল নবী কয় আমার উন্নত আরেকটু চালাক ওদের মধ্যে আরো এক দল বেড়ে যাবে কত হবে এর মধ্যে সবাই জাহান্নাম সব সবাই কোথায় যাবে ইল্লা মিল্লাতান ওয়াহিদা মাত্র একটা কাতার দল জান্নাতে যাবে কয় দল এক দল বললেন পয়গম্বর যেই দলটা জান্নাতে যাবে তাদের পরিচয় কি নবী যদি বলতেন আমি মোহাম্মদ কে চ আমার আদর্শ যারা মেনে চলবে তারা জান্নাতে যাবে এতটুকু কথা যদি বলতে এতটুকু কথাও তো যথেষ্ট ছিল জান্নাতে যাবে। এতটুকু হতো না না নবী বলেন আমার আদর্শ আর আমার হাতে গড়া খেলামের আদর্শ এই দুইটা আদর্শকে সমন্বয় করে যারা জীবনকে চালাবে

তাহলে বাহাত্তর দল কি ঘুম আসতেছে বাহাত্তর দল জান্নাতি কয় দল ওই যে বাহাত্তর দল জাহান নামে এর মধ্যে হিন্দু নাই নাই বৌদ্ধ খ্রিস্টান ইহুদি নাই সব কি সব মুসলমান ওই বাহাত্তর দল মুসলমানের ভেতরে কিছু মানুষ মাঠে ঘাটে চলাফেরা করে আমাদের সাথেও আছে কি শুধু যদি বলে আমরা রহমতের নবী মানি সাহাবা মানি না অমরে ফারুক রে মানি না তাহলে সে মুসলমান তবে জান্নাতি দলের অন্তর্ভুক্ত না বাহাত্তর দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত قال النبي صلى الله عليه وآله وسلم আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আল্লাহু আকবার রাহমাতুল বলেন আমি মুহাম্মদের আদর্শের নাম সুন্নাত আমার তলিজা টুকরা আদর্শ সাহাবায়ে کرام যারা খুলাফায়ে রাশিদিন তাদের আদর্শের নামও সুন্নাত আমারটাও সুন্নাত তাদেরটাও সুন্নাত রহমতের নবী বলেন না সাবি কেন আমার এক একজন সাহাবি আকাশের নক্ষত্রের মতো দামি আল্লাহ বলে দাল রসুল যাকে এত মোহাব্মত করেন আমি তাকে কেন করব না হরদ ই আল্লাহ আম আমিও তাদের উপরে খুশি তারাও আমার খুব খুশি মানি সব সাহাবা কেন বিনা হিসাবে জান্নাতী তলে মুমিন হইয়া এই এমন কি হেদায়েত হইয়া গেছে এই আকিরতব কথা না যে হেদায়েত পাইছে না বিনি জানতে যায় কপাল করা এখন এমন একটা টাইমে বসছি যে টাইম তাহার যুদের এখন দুনিয়ার সব দরজা গেট বন্ধ রহমতের দরজা খোলা অতীয় গভীর হয় রাজুনি যখন নীরবে প্রভুর নাম যদিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চা দুনিয়াতে যত মানুষ দামি হয়েছে এই গভীর রাতে মালিকের সাথে কথা বলার কারণে এই গভীর রাতের নজর যার ভেতরে লাগছে সে দামি হয়ে গেছে দুনিয়ার মানুষ এখন সব দরজা বন্ধ করে ঘুমায় অফিস বন্ধ আদালত বন্ধ দরজা বন্ধ মায়ের গেট বন্ধ বাবার দরজা বন্ধ দুনিয়ার সবাই বলে এখন আর তোমার সাথে কথা হবে না মোবাইল বন্ধ এখন আর লাইন নাই সংযোগ নাই নেটওয়ার্ক বিচ্ছিন্ন সবাই বলে কালকে কথা হবে এখন আমার সাথে কথা হবে না আমি এখন নিরবে ঘুমাবো আমার সাথে আর কোনো আলিঙ্গন হবে না খানা দানা হবে না তোমার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন আমার আল্লাহ ডাকে আসো আমার দরজা খুলে দিলাম আসো কার কত মনের কথা আছে বলো কার কত মনের কথা কার মনের কে আকুতি আমার কাছে বলো কেউ শুনবে না তোমার এখন কথা সব লক করে দিয়েছে মোবাইলও না আছি তুমি আমার সাথে কথা বলার জন্য দাঁড়াবে বান্দা তুমি উজু বানাও আর যায় নামাজে দুরাকাত নামাজ আদায় করে ডাক দাও ইয়ার অব্দি ফিরলি গুণা পঞ্চাশ বছর আমি ক্ষমা করতে লাগবে এক সেকেন্ড وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ فَلْيَسْتَجِيبُوا لِي وَلْيُؤْمِنُوا بِي وَلْيُؤْمِنُوا بِي لَعَلَّهُمْ يَرْشُدُونَ সওয়াল করো ডাকো ফাইন্নী ডাকো আমি তো তোর কাছেই আল্লাহ কোথায় আছে আল্লাহ কোথায় আছে আনফুসিকুম আফালা জমিনে তাকাও আমার বানানো চাঁদের আলোর দিকে তাকাও সূর্যের দিয়ে তাকাও বা তাকাবো রাতে তো সব অন্ধকার সব বাদ দিয়া তোর চেহারা তার দিয়ে তাকায় এত সুন্দর চেহারা একই মায়ের গর্ব থেকে পাঁচটা চেহারা বালা বান্দা দিলাম কারো চেহারা সাথে কারো মিল নাই কারো কণ্ঠের আওয়াজের সাথে কোনো মিল নাই কণ্ঠ কেমন ব্যবধান কেউ বুঝে না মা বুঝে দশটা বাচ্চা বাড়ির সামনে খেলতেছে হঠাৎ একটা বাচ্চা কান্না করে বড় সন্তান খায় বাচ্চারা কান্না করে মা খায় আমার বাচ্চা খায় না আমগো বাবু না মা খায় না আমারটাই কাঁদে সন্তান গিয়া তাকায় দেখে ঠিকই আম্মা যাকে ইশারা করছে সে আমাদের বাবুই কাঁদে কেউ কণ্ঠ বুঝতে পারে না আল্লাহ মায়ের মধ্যে একটা রাডার লাগাই দিছে যে কারণে মা বাচ্চার আওয়াজ পেলে বুঝতে পারে বাচ্চা কোনটা কোন বাচ্চা মরে ডাকলো আল্লাহ তাআলা বলেন এই সময় আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকের সাড়া দিতে আসছি ফজরে তোমারে পাই নাই আমি আল্লাহ সব তোমার জন্য বানিয়ে দিলাম আসমান জমিন সব তোমার সব তোমার সব তোমার তুমি আমার দুনিয়ার সব কার আমার আমি কার আমি কার আল্লাহ মান কান আলিল্লাহ কান লা যে আল্লাহর হয়ে যাবে যে বলবে আল্লাহ আমি তোমার আল্লাহ কয় সত্য হ্যাঁ সব তোমার আসমান তোমার জমিন তোমার পাহাড় তোমার সব মখলুক তোমার গুণ আর তুমি যদি আমার গোলাম হতে পারো আমার কথা তুমি শুনবা তোমার কথা বাগে শুনবে আমার কথা তুমি শুনো তোমার কথা বাগে শুনবে আমার কথা তুমি শুনো তোমার কথা সমুদ্রে শুনবে বলখের বাদশাহী বরাহিম ইবনে আদহাম রাজকীয় পোশাক ফালাইয়া মাওলানা তালাশে দোলায় ইয়া ইলাহি মুজসে মুজকো দূর করো এই আমার সেই আল্লাহ কয় তুইও তো তোর না কি আমিও তো আমার ঘড়ি আমার জামা আমার মাই আমার স্টেজ আরে ঘড়িটা মরে গেলে আরেকজনে হাতে দিয়া বলবে ঘড়ি আমার জামাটা আরেকজনে গায়ে দিয়া বলবে এটা আমার আমার বাড়িটা দখল করে বলবে এটা আমার বাড়ি বাবার না তাহলে আমি যে কবরে থাকবো সেটাও তো আমার না আমার আমার যা বলি কিছুই না আমিও আমার না বান্দা তুমি কলবের ভেতরে আমি আল্লাহকে ঢুকাও মুসা নবী বলেন আল্লাহ এমন একটা কালেমা শিখাও যা কাউরে শিখাও নাই আল্লাহ বলেন তুমি মোহাব্বত করে জানা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা নবী বলেন এটা তো পুরা আল্লাহ বলেন জানো নারে মুসা এটার মধ্যে তো আমার কলিজার নাম ঢুকানো ইসমে জাতের নাম লাগানো এই নামটা যখন তুই ডাক দাও ওরে রহমান বলে ডাকো রহিম বলে ডাকো রতিব বলে ডাকো আল্লাহ নামের মধ্যে এত মায়া লাগানো তুমি জানো না আল্লাই আল্লাহ শব্দ দিয়া কালেমা বানানো এটা তুমি ভালো করে জিকির করো ভালো করে আর জানো এটা পাওয়ার কত আসমান জামিন সব যদি এক পালায় রাখো আর লা ইলা হা ইল্লাহ ভিন্ন পালায় রাখো তালেমার পালনাটা ভারী হয়ে যাবে করিনা জিকির এটা ভালাই দিছি বিষাগ কান্দে এই জিকির টিকির ভিরে দাম হ্যাঁ আল্লাহ বলেন তুমি যদি আমার নাম একা একা নাও আমিও তোমার নাম একা জানিব তুমি যদি মজলিস মিলাইয়া একসাথে 10 জনে আমার শরণ করো আমি ও ফেরেশতাদের এক জায়গায় বসায় তোমাদের শরণ করব তোমরা শরণ করবা যিকির আলবাদা আর আমি শরণ করব মা নূরে স্মরণ করো আমি মাঘ ফেরাতে বেড়া তোমাকে স্মরণ করব তুমি যখন আমার নামের জিকির করতে গিয়ে ঠোঁট নাড়াও না হাদিসে কুদুসি আল্লাহ বলেন আমি পাশে থাকি আর শুনি হাদিসে কুদুসি আমার নামে তোমার ঠোঁট নাড়াবা আর আমি থাকবো না আমি যাবো আমি যাবো আমার ছেলে নাই

বলেন আমার কেউ নাই মা বাবা ভাই বোন কেউ না তবে আমার মহাব্বতের কিছু জিনিস আমি বানাইছি যেটাকে আমি মহাব্বত করি ফেরেস্তা কয় না জিন কয় না কারা মানুষ কারা মানুষ আমি আল্লাহ তোমাদের বড় আদর করে বানাইছি কেমন আদর জানো তোমারে বানাইয়া মায়ের গর্বে রাখছি তখন তোমার ওজন দেড় থেকে দুই তিন কেজি সাইজ এক হাতের বেশি না কথা ঠিক কিন্তু তোমার এই ছোট্ট প্রাণীটাকে বানাইতে ছয় মাসের বেশি টাইম লাগছে আর বিশাল সাতটা আসমান সাতটা জমিন বানাইছি কয়দিন দিন ফিসিত তাيام কয়েক ছয় দিনে বানাইছি বিশাল আসমান বিশাল জমিন তো

মেধার বেলায় দুর্বল এক কথা আমাদের মতো দুর্বল কেউ নাই পিপিলিকার কাছেও দুর্বল মশার কাছেও দুর্বল আল্লাহ বলেন বান্দা আমি তোরে বেশি আদর করি এজন্য তুই যেন আমাকে ভুলিয়া না যাও ফজরের সময় তোরে মহাজিনের দিয়া ডাক দেওয়াইলাম আসসালাতু খাইরুন মিনান নাওম যে নামাজ ভালো আর তুমি ঘুমাইও না ঠিকমত করিলে নামাজ জান্নাত তোমার ঠিকানা একটুখানি নেকের তবে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে ছেলে বাবার আগেতে আহতে মন কঠিন দিনেতে নামাজ তো মাই ঘুমবে না তুম নত করিলে নামাজ জান্না তোমার ঠিকানা বল खैर बादशाह ইব্রাহিম ইবনে আদম রাজকীয় ক্ষমতা সব সাহাদুরি ছেড়ে চলে গেলেন জঙ্গলে কারে খোঁজার জন্য আল্লাহকে তালাশ করেন কোন দুনিয়া সব পাইছি আসল মালিকের বাইনা সূর্য জমি আসমান সব পেলাম বাড়ি গাড়ি পাইলাম কিন্তু এগুলো আমার কে দিয়েছে সে মালিকের পাই নাই এত সুন্দর কণ্ঠ দিয়া বয়ান করি কণ্ঠ কে দিয়েছেন এখনো তাকে চিনতে পারি নাই আমার কণ্ঠ শুনে কত মানুষ এসে আলিঙ্গন করে মোহাব্বত তৈরি করে কিন্তু যেই মালিক আমাকে এত সুন্দর নিয়ামত দিয়েছে তার সাথে সম্পর্ক দুর্বল কেন দুনিয়ার মানুষ টাকা দেয় বাড়ি দেয় তার জন্য জীবন দিতে রাজি হয়ে যাও আর আমার মাওলা তোমাকে ঘুমের থেকে সজাগ করে দেন ওই মালিকরে চিন না কেন আল্লাহ বলেন আমি ফজরে ডাকলাম আসো নিমক হারাম ঘুমায় থাকলে আসলাম আমি রাগ করি নেন রাগ করলে তো দুপুরের আগে তোর জিন্দিগি বরবাদ আমি আল্লাহ এত দয়া করে তোরে বানাইছি আমি রাগ করি নাই আবার জোহরে ডাকলাম আসো

খাইয়া লইয়া আমার ডাকে না আমি রাগ করি নাই এবার আমি নিজে রেডি তোরে ডাকতে আসতেছে আল্লাহ নিজে ডাকার জন্য আসতেছেন কখন আসেন প্রথম আসমানে আসেন ফুতিরা কারে ডাকতে আসেন বলেন না কেন আল্লা প্রথম আস আসেন আপনাদের আমাদের ডাকার জন্য পাঁচবার মজিনের দিয়া ডাকাইছে তুমি যাও নাই

চোখের গুণা জবানের গুণা অন্তরের গুণা গুণা আর গুণা মানুষ জানে আমি হাফিজুর রহমান কত বড় ভালো বক্তা কিন্তু আমার মাওলা কয় আমি জানি তোর হাতটা না পাক দুনিয়ার তোর মাও জানে না বাবাও জানে না তোর ভাই বোন স্ত্রী সন্তান কেউ জানে না তুই কি পরিমাণ অপরাধ করেছো কিন্তু আমি আল্লাহ জানি গুনার সেকেন্ডের শাস্তি সহ্য করতে পারবি না কারণ আমি বানাইছি তোরে নরম করে দুর্বল করে আমি আল্লাহ এত আদর করে বানিয়েছি সূর্যের গরম সহ্য করতে কষ্ট হয় আমি আল্লাহ পাক এই সূর্যের আলোর থেকে আর কত কোটি তাপ হবে জাহান্নামের আগুনে সহ্য করতে পারবি না بار بار. بار بار يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب আছে আর জি পেশ করেন আমার মালিকের কাছে কান্না বড় দামি এক সম্পদ আল্লাহর আযাবের ভয় পাথর কান্না করে এরে আল্লাহর গোলাম দুনিয়া কিছুই না কিছু না মশার দাম আছে দুনিয়ার কোনো দাম নাই আল মালু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া দুনিয়ার মাল সম্পদ সব দুনিয়ার সৌন্দর্য আজ আছে কাল নাই আল্লাহর মহাব্বতে আগাও কই আমরা যারা আল্লাহর মহাব্বত নিয়ে চলার চেষ্টা করি কেউ তো না খায় নাই সম্মান কবে নাই কি